ভিউয়ার্স, ফেসবুক ইউজারদের এখন গণহারে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে ফেসবুক কোম্পানি। তো আপনাদেরকে কেন আপনাদের পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে না কেন, এবং আপনাদেরকে কী সমস্যার কারণে মূলত এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিচ্ছে না, আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কি কি ভুল থাকলে এবং কী কী এই ভায়োলেশন থাকলে আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। তো বেশি কথা না বলে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। সো ভিউয়ার্স, কী কী সমস্যা থাকলে আপনাদের পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন না, এখন আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো প্রথমে আপনারা কী করবেন, প্রথমে আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। তো আমি এখানে প্রোফাইল পিকচারে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা কী করবেন, স্ক্রল করে এখানে দেখেন একটা অপশন পাবেন আপনারা মোর। তো আপনারা এই মোর অপশনে মোর অপশনে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি। তো এখানে ক্লিক করে এখানে দেখেন একটা অপশন পাবেন ভিডিও। তো ভিডিওতে ক্লিক করবেন। তো আমি ভিডিওতে ক্লিক করছি। ভিডিওতে ক্লিক করার পরে এখানে আরেকটি অপশন পাবেন আপনারা, এখানে আরেকটি অপশন পাবেন নিডস রিভিউ। তো নিডস রিভিউতে ক্লিক করবেন। এখানে নিডস রিভিউতে ক্লিক করলে এখানে যদি আপনাদের ভায়োলেশন ভায়োলেশন কোনো কন্টেন্ট ভিডিও থাকে তাহলে এখানে শো করবে, আর না থাকলে মনে করেন আপনাদের পেজটি ভায়োলেশন মুক্ত আছে। দ্বিতীয় যে সমস্যাটি থাকলে আপনাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আপনারা পাবেন না, সেটি হচ্ছে এখানে আপনারা কি ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করবেন। তো আমি এখানে থ্রি ডটে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে একটি অপশন পাবেন সাপোর্ট ইনবক্স। তো আপনারা এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে আপনাদের যদি এখানে কোনো কন্টেন্টের মধ্যে কপিরাইট থাকে তাহলে এখানে আদার্সের নিচে এখানে শো করবে কপিরাইট ভিডিওগুলো এখানে শো করবে। আর হচ্ছে এখানে দেখেন রিপোর্টস, রিপোর্টস অ্যাবাউট আদার্স অর্থাৎ your alerts. যদি আপনাদের কোনো ভিডিওতে রিপোর্টস থাকে এখানে চেক করে নেবেন। তো আমি রিপোর্টে ক্লিক করলাম। তো রিপোর্টে যখন আমি ক্লিক করলাম তো দেখেন এখানে নো রিপোর্টস, এখানে এখানে আমার টিক মার্ক উঠেছে। তো এখানে যখন আরেকটি আরেকটি হচ্ছে your alerts, your অ্যালার্টসে যখন আপনারা ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এখানে দেখেন আমার নো ভায়োলেশন কিন্তু নাই, টিকমার্ক উঠেছে। তো এইভাবে যদি আপনাদের পেজগুলো যদি সেভ থাকে তাহলে অবশ্যই আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আবেদন করলে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে আপনাদের পেজে অথবা প্রোফাইলে যে দুইটা সমস্যা থাকলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন না। আর যদি এই দুইটা সমস্যা যদি আপনাদের পেজ অথবা প্রোফাইলে না থাকে তাহলে অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপের জন্য আবেদন করলে অবশ্যই পাবেন। তো আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো সবাইকে ধন্যবাদ।